আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি কোনো রকম ক্রিম ছাড়াই পাকা আমের আইসক্রিম। সব সময় হাতের কাছে ক্রিম থাকে না, চাইলে এই রকম করে ক্রিম ছাড়াই আইসক্রিম তৈরি করে নিতে পারবেন। খেতেও হবে দারুণ মজার। আশা করছি সবারই ভালো লাগবে। তাহলে চলুন শুরু করি। এখানে আমি পাকা আম নিয়েছি। এখান থেকে দুইটা আম আমি নিয়ে খোসা ছাড়িয়ে কেটে নিব। এইরকম করে কেটে নিয়েছি। এখন এই আমগুলো আমি ব্লেন্ডার জাগে নিয়ে পেস্ট করে নিব। একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। আমি আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, দিয়ে ভালো করে পেস্ট করে নিব। এইরকম করে নিয়েছি। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় প্যানে দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ, আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ দুই টেবিল চামচ, আর কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ হাফ লিটার। আমি আগে জাল দিয়ে ঘন করে নিয়েছি। দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে চুলার উপরে দিয়ে চুলা অন করে দিব। আগেই চুলা অন করে দেওয়া যাবে না, তাহলে দলা পেকে যাবে। এখন আমি অনবরত নেড়ে চেড়ে জাল করে নিব। একটু নেড়ে চেড়ে নিলে দেখা যাবে যে ভালোভাবে ফুটে উঠেছে এবং ঘন হয়ে গেছে। দেখুন এইরকম ঘন হতে হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি নেড়ে চেড়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আমের পিউরি। আমের পিউরি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। এখানে আমি সামান্য পরিমাণে অরেঞ্জ ফুড কালার দিয়েছি। এটা অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই, দেখতে ভালো লাগবে এর জন্য দিলাম। এখন আমি ওয়ান টাইম কাপ নিয়েছি, এই কাপের মধ্যে এখন আমি তুলে নিচ্ছি। আপনারা চাইলে আইসক্রিমের মোল্ডও আইসক্রিম সেট করতে পারেন। সবগুলো তুলে আমি ফয়েল পেপার দিয়ে মুখটা আটকিয়ে নেব। ফয়েল পেপার হাতের কাছে না থাকলে কোনো কিছু দিয়ে ঢেকে দিলেও হবে। এইরকম করে সবগুলো আমি মুখ আটকিয়ে নিব। তারপরে ডিপ ফ্রিজে রেখে দিব দশ বারো ঘন্টা। দশ বারো ঘন্টা পর আমি বের করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম বারো ঘন্টা পর। এখন আমি ডিপ ফ্রিজ থেকে বের করে ফয়েল পেপার খুলে আপনাদেরকে দেখাচ্ছি। হয়ে গেল কোনো রকম ক্রিম ছাড়াই খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে ঝটপট আইসক্রিম। এই গরমে এই রকম আমের আইসক্রিম হলে খুবই ভালো লাগে খেতে। আর এই আইসক্রিম ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। আমি কেটে দেখাচ্ছি।
ভালো লাগলে লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।